প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছি আমার মামুনির মানিক ভাই নিয়ে, কি মানিক ভাই আমার মামুনির নিয়ে যে কান্না কান্না করাচ্ছেন কেন?
আম্মা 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 কে ভাই তাক তো বুঝতেছি না কিছু। দুধ খাবি মনে হয়, দুধ খাবি। ও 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
মামুনি মামুনি কান্না করছো কেন তুমি? কেন কান্না করছো কেন? থাকবেন না আপনি, থাকবেন না।
কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না সোনা, সোনা ললিপপ কিনে দেবো না, ললিপপ।
আচ্ছা আসো মামুনি, আসো আসো।
এ আল্লাহ চেনে আপনি। বাহ।
কি হয়েছে? কি কি কান্না করো না।
তুমি কেমন আছো? হ্যাঁ, হে বাবা, তুমি কেমন আছো বলো?
কি মামুনি?
এই যে এই যে এই যে এই যে দেখি দেখি দেখি, ওর বাবা ওর বাবা ওরে বাবা, দেখি, কান্না করে না, কান্না করে না, ওরে আল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসলে আজকে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনামণিরে ওস্তাদের কোলে কোলে নিয়ে আদর করতেছে। ওস্তাদ, আমার মেয়েকে ফার্স্ট টাইম দেখলেন না, দোয়া করেন ওস্তাদ আমার মেয়ের জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রথম অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি। ওরা তো হলো ফেরেশতা। হ্যাঁ, দেখি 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 দেখি, বাবা ওরে বাবা, খালি আব্বুর দিকে তাকায়, আব্বুর দিকে তাকায়। ও কি হয়েছে? আব্বুর দিকে তাকায়, খিদে লাগছে, খিদে খিদে লাগিছে, কথা বলতেছ।
ওস্তাদের সঙ্গে কথা বলতেছে দেখতেছে।
হ্যাঁ, আমার কাছে থাকবে নি, আমার কাছে থাকবে। হ্যাঁ,
ওস্তাদ বলেন তো কার মতো হয়েছে?
কার মতো দেওয়া যায়, ফেস তোমার মতো আসে, তাছাড়া তো আমি খুঁজে পাই না তাই। হ্যাঁ, দেখি দেখি দেখি, ওরে বাবা, খিদে লাগছে, খিদে লাগছে বাবা, খিদে লাগছে, খাইতে দেয় নাই, খাইতে দেয় নাই, হ্যাঁ খাইতে দেয় নাই, খাইতে দেয় নাই, খাইতে দেয় নাই।
মামুনি, হ্যাঁ ওস্তাদের কথা শুনে হাসতেছে আমার মামুনি।
আরে খিদে লাগছে, খিদে লাগছে। হ্যাঁ, সব বেয়াদব, খাওয়ায় না, খাওয়ায় নাই, সব বেয়াদব।
কি আম্মু, তুমি কি অভিযোগ দিচ্ছ? ওস্তাদের কাছে অভিযোগ দিচ্ছ?
হ্যাঁ, সব বেয়াদব।
ওস্তাদের কাছে অভিযোগ দিচ্ছ তুমি? হ্যাঁ, কেন কেন তোমার খাইতে দেয়নি কেউ? হ্যাঁ,
খিদে লাগিছে।
কেন অভিযোগ দিচ্ছ?
হ্যাঁ, এই প্রথম দেখলাম। হ্যাঁ, ওরা হলো ফেরেশতা।
যাই হোক ওস্তাদ, দোয়া করেন আমার মেয়ের জন্য, দোয়া করেন সবসময়ের জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দোয়া করি, আল্লাহ ওকে খুব ভালো মানুষ বানায়, বড় মাপের ডাক্তার হোক, দেশের সেবা করবে।
একটাই মেয়ে।
নাকি অনেক গরিব মানুষ আছে যারা হয়তো টাকার অভাবে চিকিৎসা হতে পারে না, অকালে ঝরে যায় পৃথিবীর থেকে, তাদেরকে তুমি বড় হয়া ডাক্তার হবে, তাদেরকে সেবা করবে, তাই তো নাকি?
হ্যাঁ, শিবার উপরে কিন্তু কোনো কিছু নাই, ওরা খাইতেই দেয় না, আমি বুঝছি, তাই তো। হ্যাঁ,
আর অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আজকে আমরা কিছুটা আনন্দ মুহূর্ত আমার মেয়েকে নিয়ে ওস্তাদ যে এতটা খুশি, আমার মেয়েও ওস্তাদকে পেয়ে এতটা খুশি। যাই হোক প্রিয় দর্শক, সবাই আপনার আমার মেয়েকে দোয়া করবেন।
তুমি কিন্তু ডাক্তার হবে, হ্যাঁ ডাক্তার হওয়া লাগবে,
আহ, কথা বলে মুখে হাত দিয়ে দেখতেছে,
বড় ডাক্তার হবে, বড় ডাক্তার, যাতে মানুষ সেবা পায় তোমার কাছ থেকে, নাকি? হ্যাঁ,
কীভাবে তাকায় দেখতেছে, একদম নজর এক দৃষ্টিতে।
এক দৃষ্টিতে
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাক
আমার সাথেও মিলে গেছে, মিলে গেছে। হ্যাঁ।
যাই হোক প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।